আজকে আমরা এক লসাগু গসাগু নিয়ে কিভাবে সহজে করা যায় তার একটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে গসাগু কি? গসাগু হলো প্রত্যেকটি রাশিতে বিদ্যমান এবং সর্বনিম্ন বরাবর থাকতে হবে। আর লসাগু হলো প্রত্যেকটি চলক, মানে তিনটি রাশির মধ্যে যতটি রাশি থাকুক প্রত্যেকটি চলক, ধ্রুবক কিংবা সমীকরণ থাকবে এবং সর্বোচ্চ বিদ্যমান যতগুলো থাকবে। তো আমরা ফার্স্ট যদি এটা থেকে একটা গসাগু বের করি, তাহলে গসাগু তো প্রত্যেকটি রাশিতে বিদ্যমান। তাহলে প্রত্যেকটি রাশিতে বিদ্যমান কি? A A B B. A A B হলো প্রত্যেকটি রাশিতে বিদ্যমান, তিনটা রাশিতে এ বি বিদ্যমান এবং সর্বনিম্ন। তো এই সর্বনিম্ন আছে একবার, আর বাইকগুলোতে দুইবার করে। এই সর্বনিম্ন একবার, তা আমি বসালাম একবার এই সর্বনিম্ন, এবং বিও সর্বনিম্ন একবার, তাই আমি বসালাম এ বি। তো এভাবেই হচ্ছে লসাগু, অর্থাৎ প্রত্যেকটি রাশিতে বিদ্যমান থাকবে এবং সর্বনিম্ন বরাবর থাকবে। দেন সরি গসাগু। দেন লসাগু হলো প্রত্যেকটি চলক ধ্রুবক সমীকরণ, চলক ধ্রুবক এবং সমীকরণ থাকবে এবং সর্বোচ্চ বিদ্যমান থাকবে। মানে এখানে যতগুলো যতগুলো রাশি আছে সব রাশির মধ্যে প্রত্যেকটি চলক থাকবে, মানে সব কিছু থাকবে এবং সর্বোচ্চ বিদ্যমান থাকবে। তাহলে এ এ দিয়ে স্টার্ট করলে এ সর্বোচ্চ আছে একবার এ স্কোয়ার, দেন বি সর্বোচ্চ আছে দুইবার বি স্কোয়ার, দেন সি আছে সর্বোচ্চ C cube, then A plus B whole square সর্বোচ্চ যতবার আছে, M S B whole square সর্বোচ্চ একবার M S B whole square, then থ্রিও সর্বোচ্চ একবার এবং এক্স ওয়াই সর্বোচ্চ একবার। এভাবেই লসাগু গসাগু সমাধান করতে হবে। ধন্যবাদ।